হ্যালো সবাইকে, সবার কী অবস্থা? তো আজকে হচ্ছে বেসিক্যালি আমরা দেখব আমরা কেমন করে একটা GitHub repo use করে আমরা Emergent দিয়ে একটি সুন্দর AI tools কিংবা প্ল্যাটফর্ম তৈরি করতে পারি। তো আজকে আমরা যেই প্ল্যাটফর্ম তৈরি করব বা যেই টুল তৈরি করব তার নাম হচ্ছে স্টুডেন্ট পারফরমেন্স প্রেডিকশন একটা টুল। তো এটার জন্য আমি একটা GitHub একটা রেপো পাইছি। তো রেপোটা এক সেকেন্ড আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে সেই রেপো। তো আজকে আমরা দেখব যে GitHub থেকে এই সিম্পল একটা রেপো নিয়ে কেমন করে আমরা এটা Emergent ইউজ করে এই প্ল্যাটফর্মটা তৈরি করতে পারি। তো এটা আমি সিম্পলি কপি করলাম ক্লোনের যেই HTTPS লিঙ্কটা আছে। তারপর আমি এখান থেকে যাব হচ্ছে আমাদের ইমার্জেন্টে যাব। তারপর এখানে আমি দেখতে পাচ্ছি GitHub option আছে, এখানে আমি ক্লিক করলাম। তারপর এখান থেকে হচ্ছে আমি সিম্পলি পাবলিক রেপোতে ক্লিক করলাম। তারপর এখানে আমি সিম্পলি আমার লিঙ্কটা পেস্ট করে দিলাম এবং এন্টারে ক্লিক করলাম। ইয়েস, তো এর ব্রাঞ্চও লোড করে ফেলেছে। তো আমি জাস্ট ওকে একটা প্রম্পট দিব, প্রম্পট দিয়ে বলবো যে তার কি করা লাগবে। সো আমি এখানে বলবো যে build me this student performance prediction platform. তো আমরা এখন জাস্ট প্রম্পটটা দিব। তো দেখা যাক সে কি বানায় আমাদের জন্য। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের Emergent কিন্তু কাজ করতেছে। ওকে, তো দেখি কতক্ষণ লাগে আসলে, আমরা একটু ওয়েট করি। আচ্ছা, তো এখানে বলতেছে web server return an unknown error. তো দেখা যাক সে আসলে এররটা সলভ করতে পারে কিনা। আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র আছে 35 ক্রেডিট। তো দেখা যাক সে কত ক্রেডিট খরচ করে। একটা সাউন্ড দিছে। So I can build a modern professional platform. Before I proceed, I have a few clarification. What tech stack would you prefer for the new platform? Modern. আচ্ছা, আমি একটু মডার্ন বানাতে বলি তাকে। এটা আমি কপি করলাম। তারপর হচ্ছে what additional feature would you like? আমি এখানে বলতেছি অল অফ the above. এটা হচ্ছে 2 এর, তাই তো? আচ্ছা, আমরা একেরটা দেই। তারপর আমরা দিব হচ্ছে 2 এর ই, অল অফ the above. তারপর হচ্ছে do you need user authentication? Yes, of course. 3 এর এ, তাই তো?
তো আমাদের 4 নাম্বারে বলতেছে ডিজাইন প্রিফারেন্স হচ্ছে প্রফেশনাল। আমি চাচ্ছি হচ্ছে মডার্ন অ্যান্ড ট্রেন্ডি, সো আমি 4-এর হচ্ছে দিব সি, 4-এর সি। তো এখন আমি জাস্ট এন্টারে দিলাম। তো দেখা যাক আমাদের Emergent আমাদের কি বানিয়ে দেয়। প্রসেসিং নেক্সট স্টেপ, তো এটা শুরু করতেছে। তো এটা কিন্তু আসলে আমাদের একদম রিয়েল টাইম ভিডিও, আমি কোনো কাট করতেছি না ভিডিওতে, একদম রিয়াল এবং লাইভ। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুক টাইম লাগে একটা SaaS তৈরি করতে বা প্রোডাক্ট তৈরি করতে ইউজিং Emergent। তো আমি কিন্তু আরও অনেক ধরনের টুলস ইউজ করে থাকি, যেমন গুগল এআই স্টুডিও, তারপর হচ্ছে অ্যান্টি গ্র্যাভিটি, N8N এবং হাবিজাবি অনেক ধরনের টুলস। তো যারা এই ধরনের টুলসের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা যাক আসলে কতক্ষণ টাইম লাগে, আমি কোনো কাট করবো না ভিডিওতে, তো আপনারা চাইলে একটু স্কিপ করে দেখতে পারেন। আমি ওয়েট করতেছি। ওকে, সো আমরা হচ্ছে একটু গান শুনি, কি বলেন? মানে হইতে থাক, পাশাপাশি আমরা গান শুনতে থাকি।
Fino all'amanecer, la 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 la.
ও শিট ভাই, এটা 2 স্পিডে ছিল। আচ্ছা আমি অনেক স্পিড করি, নর্মাল করলাম।
A mirar la luna, la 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 la.
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে সে কিন্তু বুঝে গেছে আমাদের চয়েসগুলো এবং সে অনুযায়ী কাজ করা শুরু করছে। তো দেখা যাক কি হয়। তো আমি মেনলি যখন মানে কোডিং করি বা ভাইব কোডিং করি তখন হচ্ছে এই ধরনের মিউজিক বাজাই, কারণ এসব হচ্ছে একটু মানে কম ডিস্ট্রাক্টিং। তো এগুলো চলে, পাশাপাশি আমি কাজ করতে থাকি।
Ela desce, ela sobe no baile, é pressão. Mina linda, perigosa, rouba meu coração. Vai quicando, vai jogando
তো আপনারা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, কারণ আসলে আমার ভিডিওতে অনেক ভিউজ হয় বাট কমেন্ট খুবই কম। এটা খুবই ডিপ্রেসিং ভাই। I think he's trolling me. Okay, আচ্ছা, এটা হচ্ছে আমাদের নর্থ সাউথের সিএসসি এর কোর্স চলে যাচ্ছে।
Meu coração. Ela desce, ela sobe, no baile é pressão. Mina linda, perigosa.
তো আপনারা চাইলে কিন্তু আমার মতো এরকম ব্রেভ ব্রাউজার ইউজ করতে পারেন, কারণ এখানে কোনো অ্যাড আসে না। তো আপনি যে কোনো মিউজিক বাজাইলেও আসলে অ্যাড আসবে না, আপনি ইচ্ছা মতো শুনতে পারবেন। আর নর্মালি ক্রোম কিংবা অন্য ব্রাউজার ইউজ করলে কিন্তু অনেক অ্যাড আসে, এটা খুবই বিরক্তিকর। সো সে হচ্ছে I guess front end মোটামুটি করে ফেলছে, এবং আরও কাজ করতেছে। আমাদের ক্রেডিট এখনও আছে 34, মনে হয় কাটছে কিছু, বাট এখনও এখানে আপডেট করে নাই ক্রেডিটটা। দেখা যাক, জিরো না হলেই হয়েছে। আমার আবার 6 তারিখে হচ্ছে আবার ফুল ইয়ে হয়ে যাবে, আমার ইয়ারলি প্যাকেজ যেহেতু, তো এটা 6 তারিখের পরে আবার ফুল ইয়ে হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা পাশাপাশি আমাদের অন্য একটা ভিডিও দেখি। এটা হচ্ছে আমি একটা নোটবুক এলএম দিয়ে বানাচ্ছিলাম একটা ভিডিও।
আচ্ছা, একটা জিনিস যখন আমরা ভাবি যে এটা সত্যি, আর যখন আমরা একদম নিশ্চিতভাবে জানি যে এটা সত্যি, এই দুয়ের মধ্যে পার্থক্যটা আসলে কোথায়? আজকের আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, কিভাবে একটা সাধারণ বিশ্বাসকে, মানে একটা ইনটিউইশনকে, ফর্মাল লজিক বা আনুষ্ঠানিক যুক্তির সাহায্যে একটা লোহার মতো শক্ত অকাট্য প্রমাণে বদলে ফেলা যায়। চলুন এই দারুণ জগৎটা একটু ঢুমেরে আসা যাক। তো এমন অনেক কিছুই তো আছে, তাই না, যেগুলো আমরা একরকম ধরেই নিই যে সত্যি। কিন্তু সেই ধরে নেওয়া বা সেই অনুভূতিকে একটা গাণিতিক প্রমাণের মতো মজবুত করা যায় কিভাবে? আজকের এই যাত্রায় আমরা ঠিক এই রহস্যটাই ভেদ করতে চলেছি। চলুন একেবারে একটা ক্লাসিক উদাহরণ দিয়ে শুরু করা যাক। সব মানুষই মরণশীল। সক্রেটিস একজন মানুষ, কাজেই সক্রেটিসও মরণশীল। বাহ, শুনতে তো একদম নিখুঁত লাগছে, তাই না? কোনো ভুলই তো নেই মনে হচ্ছে। কিন্তু এর ভেতরের আসল গঠনটা ঠিক কি, কিভাবে এটা কাজ করছে? এবার দেখুন মজাটা। এই যে সাধারণ বাংলায় বলা কথাটা, এটাকে যখন ফর্মাল লজিকের সাংকেতিক ভাষায় লেখা হয়,
তো এটা হচ্ছে আমাদের CSC 173 এর একটা ভিডিও, এটার সামনে আপলোড হবে আমাদের এই চ্যানেলে। তো যারা চাচ্ছেন এই ভিডিওটা দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের কাজ কিন্তু অনেকটুকু হয়ে যাচ্ছে। আমরা শুরু করছিলাম হচ্ছে 12টা 18-তে, মানে প্রথম প্রম্পটটা। তারপর এখন বাজে হচ্ছে 12টা 27, সো অলমোস্ট 10 মিনিট হয়ে গেছে। এবং 10 মিনিটে সে কতটুকু কাজ করছে কিংবা আর কতটুকু কাজ করতে টাইম লাগতে পারে তা আমরা দেখবো আজকে এই হাতে। তো আচ্ছা, আমি এর পাশাপাশি একটু একটা কাজ করতে থাকুক, আমি একটু রেডিটটা এক্সপ্লোর করে আসি। ওকে, reddit.com। তো রেডিট হচ্ছে আমি একদম নিউ, মানে তেমন একটা ইউজ করা হয় নাই আমার রেডিট। তো দেখতেছি আসলে কেমনে কাজ করে রেডিট। এখানে দেখতে পাচ্ছি একটা মেসেজের অপশন আছে। সো আপনারা যারা রেডিট ইউজ করেন না, আমাকে চাইলে একটু টিপস দিতে পারেন আসলে রেডিটটা কেমনে চালায়। আমি কোনো কিছু বুঝতেছি না কেমনে কি এক্সপ্লোর, এখানে কি কি আছে। সো এখানে অনেক ধরনের আমরা দেখতে পাচ্ছি কমিউনিটিস আছে, ইঞ্জিনিয়ারিং, আচ্ছা থাক। এখানে ভিতরে কি আছে ভাই? ও আমি ভাবছিলাম অন্য কিছু। যাই হোক, ভালোই তো সুন্দর। এটাই জয়েন হয়ে যাইতে পারি, তো জয়েন হয়ে যাই, যেহেতু সুন্দর একটা গ্রুপ। এখানে ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন জিনিস থাকতে পারে। সো আর কি কি আছে আমরা একটু দেখি। বিল্ড আ পিসি, তারপর হচ্ছে পিক্স কং ফানি, আচ্ছা সায়েন্স, স্পোর্টস, মোস্ট পপুলার, তারপর হচ্ছে ট্রেন্ডিং গ্লোবালি, তারপর হচ্ছে hidden games, movie and TV, internet culture, food and drinks, টেকনোলজিয়া, এখানে আছে অনেক ধরনের। ওকে, টেক সাপোর্টে আমরা চাইলে ঢুকতে পারি I guess. এটা কতজন মেম্বার? ড্যাম ভাই, 2.4 million weekly visitors, damn. So এটা I guess push your creative models further, Vast.ai handles the GPU. ও আচ্ছা, নাইস তো। Losing my mind, blue screen এত while playing WoW Classic mist off Bender that I have guy cannot. তো যাই হোক, এখানে অনেক ধরনের জিনিস পোস্ট দেখতে পাচ্ছি। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা ইয়ে করতে পারি। আচ্ছা, আমরা কি ওদেরকে মেসেজ করতে পারবো? এটা কি এটা একটা গ্রুপ নাকি? নো আইডিয়া ভাই। সো এটা একটা আইডিয়া মনে হচ্ছে নাকি? ও নো নো নো, থাক থাক ভাই, আমরা কই চলে গেছি হাঁটতে হাঁটতে। তো যাই হোক, আমরা দেখি Emergent কতটুকু কাজ করছে। সে এখনও ফ্রন্ট এন্ডে কাজ করতেছে। ড্যাম ভাই, আমাদের ক্রেডিট আছে 31। আচ্ছা, ততক্ষণ আমরা রেডিটটা এক্সপ্লোর করি একটু, দেখি আর কি কি আছে রেডিটে। তো যাদের বোরিং লাগতেছে তারা প্লিজ মানে ভিডিওটা স্কিপ করবেন, আমি এমনই অনেক বোরিং মানুষ, আপনারা ভিডিওটা স্কিপ করেন, দেখার দরকার নাই কোনো। আসলে ভিডিও তৈরি করা আমার একটা প্যাশন, আমি এমনিই করি। লাইক আপনি দেখবেন আমার ভিডিওগুলো অনেক আগের, প্লাস আমার আগে একটা চ্যানেল ছিল, ওইটার নাম এখন চেঞ্জ করে দিয়েছিলাম the Rashid Deep official, but ওইখানে অনেক ধরনের ভিডিও আছে, আরও অনেকগুলো ছিল, বাট এগুলো ডিলিট করে দিয়েছি। ওইটা আজ থেকে প্রায় 9 বছর আগের চ্যানেল।
Okay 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 okay, game development without code, damn ভাই। Your prompt, কিরে ভাই কই নিয়ে গেছে? নাইস। তো আপনারা আমাকে বলবেন আসলে আপনারা কী ধরনের জিনিস চান, কী ধরনের এআই টুলস নিয়ে ভিডিও চান। আমি সবসময় বিভিন্ন এআই টুলস এক্সপ্লোর করি, ভিডিও তৈরি করি। ওকে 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 ওকে, এমন ডুম স্ক্রল করতেছি ভাই, তাও সবার সামনে। আচ্ছা দেখি এটা কতটুকু হয়েছে। চাইছিলাম যে ও ড্যাম ভাই, সেই তো মানে আমাদের ফ্রন্ট এন্ড হয়ে গেছে। চাইছিলাম আসলে আমাদের মানে পুরোটা লাইভ দেখানোর জন্য, তাই মানে এত আজ এটা বকবক করতেছি। আমাদের কতক্ষণ হয়েছে? 13 মিনিট হয়ে গেছে। ড্যাম ভাই, এটা মনে হয় আমার সবচেয়ে বড় ভিডিও হবে। ওই এখন হচ্ছে ইয়ে করতেছে, I guess অথেন্টিকেশনের কাজ করতেছে। সেই ভাই দেখা যাবে কি হয়। সো এডু প্রেডিক্ট, নাইস ভাই, দেখতে ভালো লাগতেছে। ও ওয়াও ভাই, ড্যাশবোর্ডটা দেখেন ভাই, জাস্ট ওয়াও, অ্যামেজিং। তো এটা হচ্ছে আমাদের বর্তমানে ভাইব কোডারদের কাজ। তারা জাস্ট হচ্ছে একটা প্রম্পট দিবে বা GitHub থেকে কিছু একটা নেবে এবং নিয়ে হচ্ছে এইগুলো করবে। আচ্ছা এটা বুঝলাম না আসলে ইয়েতে, মানে আপনার Emergent হচ্ছে, ওয়াও ওয়াও, এই যে দেখেন ভাই আমাদের ইয়েগুলো হয়ে গেছে। তো এখানে আমরা অ্যাকাউন্ট খুলতে পারতেছি। নাইস ভাই, নাইস, একদম সেই কিন্তু। তো এটা হচ্ছে সেই powered by machine learning, damn, get started. এখানে আমাদের একটা অ্যাকাউন্ট খোলা লাগবে, আমি দিলাম সিম্পলি দিব্য। আমি র্যান্ডম জাস্ট দিচ্ছি, তো দেখা যাক কি বলে। ও আচ্ছা 5, আচ্ছা আমি আবার দিই 1 2 3 4 5 6, close. So wow nice. So এখানে নিউ প্রেডিকশন, ওয়াও ভাই সেই তো। ও আচ্ছা এখানেও কি কাজ করতেছে বুঝলাম না। আচ্ছা ও এরর ফিক্স করতেছে, আচ্ছা করুক। আমরা এখানে দেখি আমাদের কি করা যায়। ব্যাচেলার্স ডিগ্রি ফ্রি, আমি র্যান্ডম কতগুলো স্কোর দিচ্ছি। সো দেখা যাক কি বলে।
আচ্ছা, এখানে হচ্ছে জেন্ডার, রেস, এথনিসিটি, তো এটা lunch, test preparation course, reading course, okay, model metrics হচ্ছে এটা। ওয়াও ভাই, ড্যাশবোর্ডগুলো কিন্তু সেই ভাই, দেখেন, ওয়াও নাইস। সো এটা কিন্তু খুবই নাইস একটা জিনিস দেখলাম। তো এটা নিয়ে আমার ফিউচার অনেক প্ল্যান আছে, যেমন আমরা হচ্ছে এখানে কিন্তু ওরা কি এআই মডেল ইউজ করছে আমি জানি না আসলে, আমাকে একটু দেখা লাগবে কি কি মডেল কিংবা এলএলএম ইউজ করছে ওরা। তো আমি চাচ্ছিলাম একটু অন্যরকম কিছু, সেখানে হচ্ছে আমি আমাদের ধরেন আপনার ক্লাসে আপনারা 10 জন আছেন, তো 10 জনের মধ্যে আমি সবার কে কী করতেছে, কে কী পারে সব কিছু মানে দিয়ে দিব আর কি। তো এটা হচ্ছে আমাকে প্রেডিক্ট করে দেবে যে তারা ফিউচারে কি কি করতে পারে, পাশাপাশি তাদের এক একজনের জন্য এক একটা ইন্ডিভিজুয়াল একটা লার্নিং পাথ হয়ে দেবে আমাকে। তো এমন টাইপের কিছু চাচ্ছিলাম, ক্রিয়েটিভ কিছু একটা। এখানে জাস্ট দেখতে পাচ্ছি তাদের ম্যাথ স্কোরের প্রেডিকশন দেওয়া আছে, আর কিছুই না। তো এটা তাও ভাই একটা বেসিকটা ইয়ে হয়ে গেছে। এটা নিয়ে আমি ফার্দার কাজ করবো, শিওর থাকেন আপনারা। তো দেখা যাক পরে আর কি কি আপডেট আনি এই ইয়াতে। But yeah, so far so good. আমাদের এই জাস্ট কয়েকটা প্রম্পটে কিন্তু এই জিনিসটা বানাই দিছে। সো আমি রিয়ালি হ্যাপি। তো এজেন্ট এখন মনে হয় কাজ করতেছে, আচ্ছা কাজ করুক। তো yes, that's enough. So thank you so much, thanks for watching. আর বড় করছি না ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। এটা কিন্তু একদম নো কাট ভিডিও, তো আশা করি এই ভিডিওটা খারাপ লাগছে। Thanks for watching.